একই কিন্তু তুই কুসুম, কিসের কুসুম, কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান।
এই দেশের সংবিধানটা কি ওর বাবার? কি বিশ্বাস না ঘোষ? এক ছিল দিলীপ ঘোষ আর এই হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ। ওদেরকেই দেশ থেকে বার করে দেওয়া হবে। ওদেরকে, ওদের এই দেশেতে থাকার কোনো যোগ্যতা নেই, যোগ্যতা নেই। ও বলে কোনভাবে এই দেশের সংবিধান, এই দেশের সংবিধানটা কি ওর বাবা? এই দেশের স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই প্রাণ দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্য যেমন ভগৎ সিং প্রাণ দিয়েছে, এই দেশের স্বাধীনতার জন্য আশফাকুল্লাহ খান প্রাণ দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্য কোনো ওই ময়ূখ রঞ্জন ঘোষ, দিলীপ ঘোষ বা ওই ওই বিজেপি, আরএসএস বা তখনকার হিন্দু মহাসভার কেউ প্রাণ দেয়নি। যে মালটা বলছে সে সাংবাদিক নয়, সে একটা জানোয়ার, সে একটা শয়তান। ময়ূখ রঞ্জনকে আপনারা সাংবাদিক বলছেন, আপনারাও তো সাংবাদিক। আপনারা একবার নিজেদের পাশে ওই শয়তানটাকে, ওই জানোয়ারটাকে একবার দাঁড় করিয়ে দেখান তো। আপনি পারবেন ওর পাশে গিয়ে দাঁড়াতে? লজ্জায় আপনাদের গা ঘিন ঘিন করবে না? ওর পাশে গিয়ে যদি কোনো কারণে দাঁড়াতেও হয়, বাড়ি গিয়ে আপনাকে গঙ্গা স্নান করতে হবে। ওকে মানুষও বলা যায় না, একটা অমানুষ ও।
কিন্তু সাংবাদিকতার সুযোগ নিয়ে বিষ ছড়িয়ে যাচ্ছে
হ্যাঁ, সাংবাদিকতার সুযোগ নিয়ে শুধু নয়, বিজেপির কাছ থেকে যে কাটমানিটা পাচ্ছে সেই কাটমানির দায়বদ্ধতা রয়েছে ওর কাছে। আর ওই সব মানে এদেরকে গিরগিটিও এদেরকে দেখলে লজ্জা পাবে। এক সময় সিপিএম এর চামচাগিরি করতো, এসএফআই করতো, যেহেতু ওই দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজে এসএফআই করতো। আমরা তো ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, আমরা দেখেছি ও মালেরা কি করতো ওইসব কলেজেতে, এসএফআই এর নাম করে কি সন্ত্রাসটা ওরা করতো। আজকে মিডিয়ায় বসেছে, বিজেপির ফেলে দেওয়া রুটি খাচ্ছে, বিজেপির ছুঁড়ে দেওয়া রুটি হাড্ডি চুষছে, চাড্ডিদের হাড্ডি। আর এখন এই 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 ওখানে সন্ত্রাস করেছিল কলেজেতে, এখন মিডিয়াতে গিয়ে সন্ত্রাস করছে, এই সংবাদের নামে সন্ত্রাস ছড়াচ্ছে ওরা। এদেরকে আমি বলে দিচ্ছি যে এই এই এখনো পর্যন্ত সাধারণ মানুষ সংবিধানটাকে সম্মান করে, তাই এখনো পর্যন্ত এখানে এই রাজ্যে আইনের শাসনটা রয়েছে তাই, আর সংবাদ মাধ্যমের আড়ালে ওরা লুকিয়ে আছে তাই। যেদিন ওই ক্যামেরার আর সাধারণ মানুষের এই যে ডিফারেন্সটা, এটা যেদিন সরে যাবে সেদিন দেখা যাবে ওই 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 যে ওই বড় বড় কথা বলছে নাকি বার করে দিতে হবে বা তাড়িয়ে দিতে হবে, সেকুলারদের বার করে দিতে হবে, ওদেরকেই দেশ থেকে বার করে দেওয়া হবে।
সেকুলারদের।
ওদেরকে, ওদের এই দেশেতে থাকার কোনো যোগ্যতা নেই, ওদের এই দেশে থাকার কোনো যোগ্যতা নেই। ও বলে কোনভাবে এই দেশের সংবিধান, এই দেশের সংবিধানটা কি ওর বাবার? ময়ূখ রঞ্জন বিশ্বাসের বাবার? কি বিশ্বাস না ঘোষ? হ্যাঁ, ওই ঘোষের বাবার। হুম, ওই ওই এক ছিল দিলীপ ঘোষ আর এই হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ। হুম, ওই ঘোষে ঘোষেই ওদের চলে যাবে। হ্যাঁ, সংবিধানটা ওর ওর বাবা তৈরি করেছে। এই সংবিধানটা এই দেশের স্বাধীনতাটা রক্ষা করার জন্য, এই দেশের স্বাধীনতাটা আনার জন্য লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে।
এই দেশের সংবিধানটা যারা তৈরি করেছেন তাদেরকে কত কষ্ট করতে হয়েছে। এই সংবিধানের যে প্রিয়াম্বেল রয়েছে, ওরা বলছে যে পরে ঢোকানো হয়েছে। হ্যাঁ, পরে ঢোকানো হয়েছে, বেশ করা হয়েছে। কারণ এই দেশের স্বাধীনতার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই প্রাণ দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্য যেমন সূর্য সেন প্রাণ দিয়েছে, এই দেশের স্বাধীনতার জন্য যেমন ভগৎ সিং প্রাণ দিয়েছে, এই দেশের স্বাধীনতার জন্য আশফাকুল্লাহ খান প্রাণ দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্য কোনো ওই ময়ূখ রঞ্জন ঘোষ, দিলীপ ঘোষ বা ওই ওই বিজেপি, আরএসএস বা তখনকার হিন্দু মহাসভার কেউ প্রাণ দেয়নি। তো এই দেশ যদি সেকুলার হয়ে থাকে তাহলে সেটা এই দেশের কালচারের জন্য সেকুলার, এই দেশের ইতিহাস সেকুলার, সেই জন্য এই দেশটা সেকুলার। আর আরেকটা জিনিস বলছি, এরা হচ্ছে গিয়ে নতুন কাক গু খেতে শিখেছে। এই নরেন্দ্র মোদীও হচ্ছে নতুন কাক গু খেতে শিখেছে। যখন এই আপনার অটল বিহারী বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী বিজেপির প্রধানমন্ত্রী হতে পারেন, অটল বিহারী বাজপেয়ীও ওই বাবরি মসজিদ ধ্বংসের পেছনে উনি উস্কানি দিয়েছেন, কিন্তু সেই ভদ্রলোকের ওনার মধ্যে দেশের বহুত্ববাদের প্রতি একটা আস্থা অন্তত ছিল। সেই অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত বলেছিলেন যে এই দেশ সেকুলার, সেটার জন্য হিন্দু বা আরএসএস দায়ী নয়, এই দেশের আত্মাটাই সেকুলার। তো আজকে ওরা ওরা আমাদেরকে সেকুলারিজম শেখাতে এসেছে, আর আজকে ওরা আমাদেরকে হিন্দুত্ববাদ, হিন্দু ধর্ম শেখাতে এসেছে। ওরা নিজেরাই জানে না। ওরা গীতা পড়েছে কখনো? গীতায় কি লেখা রয়েছে পড়েছে? গীতা যদি পড়ে থাকে তাহলে ওরা কখনো এই জিনিসগুলো বলতেই পারতো না।
Thank you. আপনার নাম পরিচয়?
রাজীব কান্তি রায়।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান। কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে দ্বিজাতি তত্ত্বের ওপর। এই নিকপশু পানা অনেক বছর হয়েছে, ইন্দিরা গান্ধী শুরু করেছে এই সেকুলারিজম ওয়ার্ড। বন্ধ করুন, বদলে দিন। কিসের সেকুলারিজম?
ভারতের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই হাতে হাত ধরে এই সন্ত্রাসীদের, এই পাকিস্তানি সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করবে, লড়াই করছে। এবং কাশ্মীরে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছে অবিলম্বে এই সন্ত্রাসীদের শেষ দেখার জন্য, এবং সেই লড়াই চলবে। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই প্রত্যেকে আমরা ভাই ভাই। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই প্রত্যেকে আমরা ভাই ভাই। ভারতে আমরা ভাই ভাই, এবং সেই ভ্রাতৃত্ব নিয়ে এগিয়ে যাব, ভ্রাতৃত্ব নিয়ে এগিয়ে যাব।